হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো ফেলে দেওয়া কাগজ দিয়ে কিভাবে আপনি ফুলদানি বানাবেন। তো সাথেই থাকুন। দেখুন, ফার্স্টে তো কাগজগুলো আমি 2-3 দিন ভিজিয়ে রাখছিলাম। তো এখন এগুলাকে পানি থেকে উঠিয়ে ভালো করে মানে ছেনে নিতে হবে, মানে একবারে কাগজগুলোকে একদম মিহি করে নিতে হবে। তারপরে এই কাগজ মিহি করা কাগজগুলো থেকে পানি নিংড়ে নিতে হবে একটা পরিষ্কার কাপড়ের উপর রেখে। তারপরে কিছু ময়দা জ্বালিয়ে নিতে হবে। এটি আপনি এটা ময়দা দিয়েও করতে পারেন বা গরম ভাতের মাড় আছে না, সেই মাড়টা দিয়েও করা যায়। তো আমি এটা আটাটাই নিলাম, যে আটাটা একটু বেশি হার্ডি হবে। তো দেখুন, পিচ্চিটা বায়না করতেছে, সেও বানাবে। তো তাকে দেয়া হইলো কিছু, সে বানাবে, তো বোতল দিতেছে। তো এবারে পানি নিংড়ানো শেষ। এখন এগুলোকে আটা জাল দিয়ে এনে এগুলোকে আবার ভালো মতন সেনে নিতে হবে। তো দেখুন, এরপর দেখতে থাকুন কিভাবে কি করে একদম সিম্পলভাবে এসব করতে হয়। তাহলে আর নতুন করে বলার কিছু নেই, আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা এনজয় করতে থাকুন, ঠিক আছে? তো সাথেই থাকুন।
তো এখন রং করার পালা। আমি এই রঙের জন্য নিয়েছি যে বুটিকে যে রঙগুলো করে, মানে সেই রঙটা ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো রং ইউজ করতে পারেন। তো রং করার পর দেখুন কত সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা বানাইতে পারছেন কি না ঠিক মতন। বাই বাই, আল্লাহ হাফেজ।